নমস্কার, জোহার, জয় গরাম। আপনারা দেখছেন Lelha chhela ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি কৈলাস মাহাতো। তো প্রতিদিনের ন্যায় ইনো একটা ভিডিও নিয়ে এসেছি। আগের হয়তো চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে, এটা নতুন চ্যানেল। মূল খুঁটি মূল মান্তা রোহিত মাহাতোকে গড় দণ্ডবত জোহার জানিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। সেই ভিডিওটা আছে একটা বিগ আপডেট, হয়তো ডেট কিছুদিন পরে আছে বা ডেট কবে বটে, কী লড়াই হবে, সেই সংক্রান্ত বক্তব্য। তাহলে নানা ভিডিও দেখে শুনেছিলেন যে 15ই আশ্বিন গ্রাম পাথরডি লড়াইয়ের আয়োজন করা হয়েছে। তাতে পাঁচটা কাড়া লড়াইয়ের আপডেট আছে। সে আজকে 5 নম্বর কাড়ার লাস্টের দিক থেকে জোড়া শুরু হচ্ছে। 5 নম্বর কাড়ার জোড়া হবে। সেই 5 নম্বর কাড়ার জোড়া হয়েছে, সেই ব্যক্তি হচ্ছে লক্ষ্মীকান্ত মান্ডি, ইরগা থানা পাড়া, কমিটির কাড়া সনাতন মাহাতো। তাতে প্রাইজ রয়েছে 5001 টাকা। তো ভিডিওটি বানানোর কারণ, আপনারা হয়তো নাম দিতে আসবেন বা নাম দিয়েছেন, তার জন্য জোড়া কবে হবে, কনফার্ম কবে হবে, তার জন্য অধৈর্য হয়ে আছেন। মেলা কমিটির ডেট হচ্ছে ছাতার দিন অথবা বিশ্বকর্মা পূজার উপলক্ষে বা ভাদর সংক্রান্তি। তোমার ফুল আপডেট জোড়া কনফার্মের পাই থাকবে। তার আগে এই ভিডিও দিয়ে থাকি যে সনাতন মাহাতো ভার্সেস লক্ষ্মীকান্ত মাহাতো জোড়া কনফার্ম হয়েছে। লক্ষ্মীকান্ত মাহাতো, ইরগা থানা পাড়া জোড়া হয়েছে। তাই কাড়া দুটি পরপর ভিডিওটির মাধ্যমে দেখতে থাকুন।